বাদশা হারুন অর রশিদ উনি একটা মাদ্রাসা নির্মাণ করলেন, যিনি বাগদাদের প্রেসিডেন্ট ছিলেন, বাগদাদের যিনি বাদশা ছিলেন বাদশা হারুন অর রশিদ, তিনি একটা মাদ্রাসা নির্মাণ করলেন। সমস্ত মাদ্রাসা নির্মাণ করার পরে সমস্ত ছাত্রদের জিজ্ঞাসা করে কে কোন উদ্দেশ্যে পড়াশোনা করতো যে আমি জানতে চাই। একজন বলে মাদ্রাসায় পড়াশোনা করতেছি, একজন বলে কারি হব, একজন বলে মৌলানা হব, একজন বলে মুফতি হব, একজন বলে মুহাদ্দিস হব। বাদশা হারুন অর রশিদ বলে রে, এরা তো দুনিয়ার জন্য মাদ্রাসা পড়াশোনা করে, তাহলে মাদ্রাসাটা আমি ভেঙে ফেলবো। জোরে কোন আল্লাহু আকবার। ওই মাদ্রাসার কিনারায় একটা ছোট্ট বালক ছিল যার বয়স সাত থেকে নয় বছর। ওনাকে জিজ্ঞাসা করা হলো, বাবা তুমি কোন উদ্দেশ্যে মাদ্রাসায় পড়ো? বলে আমি মাদ্রাসায় পড়াশোনা উদ্দেশ্য হলো আল্লাহ এবং রাসূলকে সন্তুষ্টের জন্য আমি মাদ্রাসায় লেখাপড়া করি। দুনিয়ার সবাই যদি দুনিয়ার স্বার্থের জন্য যদি মাদ্রাসায় পড়াশোনা করে রে, ওই পড়াশোনার মধ্যে কামিয়ালি হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? বাদশা হারুন রশিদ লক্ষ্য করে দেখে কেউ নয় কেউ নয়, ওই সাত বছর নয় বছরের বালকটা হলো হযরত বশিরাটি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, বাদশা হারুন রশিদের একটা মাত্র ছেলে। আল্লাহু আকবার। বাদশা হারুন রশিদ বলে, হাই রে হাই, আমার জীবনটা বড় ধন্য, আমার জীবনটা বড় ধন্য, আমার একটা মাত্র সন্তান আমার অন্তরের চোখ খুলে দিয়েছে। ও বন্ধু, গভীর মনোযোগ, অন্তরে কান লাগা শোনো, হক্কানি আল্লাহ ওয়ালার দরবারে কেমনে যাইবেন ওদিকে আলোচনায় যদি সময় থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। ও বন্ধুরে, বাদশা হারুন রশিদের ছেলে আল্লামা রুহুল আমিন বশিরাটি রহমাতুল্লাহ আলাই, যিনি বাদশার প্রেসিডেন্ট ছিলেন, কত বড় বাদশা যিনি ছিলেন বাদশা হারুন রশিদ, পৃথিবীর চারটা বাঘের রাজত্ব, তিনটা বাঘের রাজত্ব আল্লাহ রাব্বুল আলামিন বাদশা হারুন রশিদকে দিয়েছেন। জোরে কোন মারহাবা। তার একটা মাত্র সন্তান, অনেক সাধনা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার স্ত্রীর গর্ভে একটা মাত্র সন্তান দিলেন, যার নাম হলেন হযরত রুহুল আমিন বশির আল্লামা রহমাতুল্লাহ আলাইহি। জোরে কন্যা মারহাবা। বন্ধুরি, গভীর মনোযোগ, অন্তর কান লাগা শোনো, বাদশাহ হারুন রশিদের ছেলে কেমন একজন আল্লাহওয়ালা, অন্তরে কান লাগা শুনতে হবে, না হলে বুঝতে পারবেন না। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন। সমস্ত কিতাবাদি গবেষণা করে ইলমে তাসাউফের মধ্যে তিনি জ্ঞান অর্জন করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। তার দরবার শরীফের মধ্যে সমস্ত দরবার শরীফের মধ্যে সমস্ত রাজের প্রেসিডেন্টকে দাওয়াত করা হলো, যে আমার রাজপ্রাসাদের মধ্যে সমস্তকে নিমন্ত্রণ করা হলো, নিমন্ত্রণ করা হলো। তার ছেলেকে বলল, আব্বাজান, আপনি এই রাজপ্রাসাদের আপনার একটা মাত্র, আপনি আমার সন্তান, আপনি রাজপ্রাসাদে এরকম ভাবে চলাফেরা করবেন না, আপনি সাধারণভাবে চলাফেরা করবেন না, আপনি আমার একটা মাত্র সন্তান, বাদশা হারুন রশিদের সন্তান, আপনি এরকম ভাবে আপনার মধ্যে কোনো অহংকার নাই, গীবত নাই, আমি বুঝতে পারি না, আপনি নরমালি পোশাক আশাক পরেন কেন, আমি বুঝতে পারি না, বুঝতে পারি না। ডাক দেখে, আব্বা জান, দুনিয়ার বাদশাহী চাই না, আমি দুনিয়ার বাদশাহী চাই না, আমি চাই আমার মাওলার বাদশাহী। গভীর মনোযোগ অন্তরে গান লাগা শোনো রে বন্ধু, গভীর মনোযোগ অন্তরে গান লাগা শোনো। সমস্ত তার দেশের সমস্ত সেনাপতি থেকে শুরু করে সমস্ত অতিথি তার দরবারে রাজপ্রাসাদে এসে হাজির হয়ে গেলেন। আল্লাহর ওলি বশির আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দেখি একটা কোরকম ভাবে ছেঁড়ার মতো একটা একটা পোশাক পরে আছে, গায়ে জামাটা ছেঁড়া। এখন লোকটাকে দেখে সবাই টিটকালি দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? সবাই কত ভিআইপি ভিআইপি পোশাক পরেছে, দামি দামি গেস্ট এসেছে, ভিআইপি ভিআইপি পোশাক পরেছে। আল্লাহর ওলি বশিরাটি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি একদম নরমালি পোশাক পরেছেন, একদম নরমালি পোশাক পরেছেন। বাদশাহ বলে, আব্বা জান, এই পোশাকটা চেঞ্জ করে আসেন, পোশাকটা চেঞ্জ করে আসেন, আপনাকে দেখে সবাই হাসাহাসি করতে যে আমার মান ইজ্জতের ব্যাপার আছে। বলে, আব্বা জান, যে যা বলে বলুক, আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমি আমার মাওলার আদেশ ছাড়া আমি এক গ্লাস পানি পান করি না। যারা আল্লাহওয়ালা যারা বান্দা, যারা মুত্তাকিন যারা বান্দা, আল্লাহ থেকে পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত হুকুম না আসে ততক্ষণ পর্যন্ত তারা এক গ্লাস পানি পানি পান করে না। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ অত হস্তান, আল্লাহওয়ালা অত সস্তান, কথা বলেন ঠিক কিনা? আল্লাহুম্মা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি। সবাই একটু এগিয়ে আসেন, জায়গা হবে না ইনশাআল্লাহ, সবাই একটু চেপে আসেন। আর দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি।
আল্লাহ তুমি মাফ করে দাও, আমরা হাজির তোমার অলির দরবারে, মাফ করে দাও দয়ার আল্লাহ, নূর নবীজির খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাব্বতে মারহাবা ওয়া আলা আলিহি। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডাকতে কই, আব্বা জান, আপনি আমার একমাত্র সন্তান, পৃথিবীর তিনটা ভাগের রাজত্ব আল্লাহ পাক আমারে দান করেছেন, আমার কোনো জিনিসের অভাব নাই, কিন্তু আপনি এরকম ভাবে রাজপ্রাসাদের মধ্যে ঘোরাফেরা করলে আমার মধ্যে একটা প্রেস্টিজ নষ্ট হয়ে যায়। দয়া করে মায়া করে পোশাকটা চেঞ্জ করে এসে আপনি দামি দামি পোশাক পরেন। বলে, আব্বা জান, বেয়াদবি মাফ করবেন, বেয়াদবি মাফ করবেন, আমি পোশাক পরতে পারবো না, পোশাক পরতে পারবো না যতক্ষণ না পর্যন্ত রবের হুকুম আসবে আব্বা জান, ততক্ষণ পর্যন্ত আপনার রাজপ্রাসাদে এক গ্লাস পানি আমি পান করব না। এ বন্ধু, গভীর মনোযোগ, অন্তরে কান লাগা শোনো, হাতে ধরে পায়ে ধরে। আল্লাহর ওলি রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, ওই রাজপ্রাসাদের একটা গাছ ছিল, কি ছিল? গাছ। গাছের মধ্যে একটা পাখি বসা ছিল। আল্লাহর ওলি আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাইহি পাখিটাকে ডাক দিয়ে কয়, পাখি রে, আয় আয় আয়, তাল হেনা আমার হাতের পার বসে যা। আল্লাহু আকবার। বলতে দেরি, পাখি আসতে দেরি নাই, জোরে কোন মারহাবা। আল্লাহর ওলিরা পারে কি পারে না? হে নাটোরের মুসলমান, নবী রাসূলের কিরামত যেমন সত্য রে, হক্কানি ওলি আল্লাহর কিরামত সত্য। আল্লাহ কয় ওটা আমি নিজেই ঘটাই। পাখিকে বলতে দেরি, পাখি আল্লাহর ওলির হাতের কাছে এসে হাজির হয়ে গেছে, বসে গেছে। বলে, পাখি চলে যাও, তোমার বাসায় চলে যাও, তুমি গাছের কিনারায় চলে যাও, ডালে চলে যাও। বলতে দেরি রে, পাখি আর গাছে চলে গেছে, এক মুহূর্ত সময় লাগে না। সাধারণ কোন ব্যক্তি পারবে?
কখনো প্রশ্ন আসে, পারবেন? আপনি পারবেন? কখনোই পারবেন না, আমিও পারবো না, আপনারাও পারবেন না। কিন্তু আল্লাহর ওলিরা পেরেছে। কেমনে পেরেছে বলার দরকার আছে না নাই? আল্লাহ কয় ওরা হলো আমার বন্ধু, তাদের গ্যারান্টি ওয়ারেন্টি আমি আল্লাহ নিজেই দিয়ে দিয়েছি। সমস্ত পৃথিবীর ওলি আল্লাহর কিছু কিছু কয়েক শত ওলি আল্লাহর জীবনী আমি অদম গুনাহগার দেখেছি। ওদিকে আলোচনায় যদি যাই বলবো বন্ধুরে, বাদশাহ হারুন রশিদের ছেলের ঘটনা দেখে সবাই তো অবাক হয়ে গেছে। ঘটনা কি? মাত্র নয় বছর থেকে সাত বছর বয়স, কিন্তু তার ভিতরে এত নূরের তাজাল্লি কেন? জোরে কোন আল্লাহু আকবার। ঘটনাটা সবাই দেখার পরে আর নিজেকে ধরে রাখতে পারে না, বলে হুজুর গো, আমি আপনারে দেখতে পারি নাই, চিনতে পারি নাই, আপনি আমাদেরকে সঙ্গে সঙ্গে বায়াত করে কালেমা পড়াইয়া দেন। আল্লাহর ওলি রুহুল আমিন বশিরাদি আল্লামা রহমাতুল্লাহ আলাইহি আর দেরি করেন নাই, দেরি করে নাই, সঙ্গে সঙ্গে কালিমা পড়াইলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধু গভীর মনোযোগ, বেশ কিছুদিন যাওয়ার পরে আল্লামা রুহুল আমিন বশিরাদি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বলে, আব্বা জান, আপনার এই রাজপ্রাসাদে আমি আর থাকবো না, আপনার এই জমিদারি আমি চাই না, আমি আমার মাশুকের প্রেমে ধ্যানে চলে যাব। বাদশা হারুন রশিদের মায়ের স্ত্রীর কাছে চলে গেলেন। আল্লামা রুহুল আমিন বশিরাদি আল্লামা রহমাতুল্লাহ আলাইহি মায়ের কাছে চলে গেলেন। ডাক দিকে, আম্মা জান, আপনার একটা মাত্র সন্তান, কিন্তু আপনি আমাকে বিদায় দেন, বিদায় দেন, আপনার রাজপ্রাসাদে আর থাকবো না, এখানে থেকে আমি আমার মাশুকদের ইলাহির নূর হাসিল করতে পারতেছি না। দুরুদ আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলিহি। তোমরা কি আমাকে দিবে খবর, কোন দিকে মদিনায়, আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না, বলো আর মনে মানে না গো।
তোমরা কি আমাকে দিবে খবর কোন দিকে মদিনায়? আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে। বুঝেছি বুঝেছি আমায় কেউ মনে রাখবে না, যিনি আমায় রাখবে মনে সে শাহে মদিনায়। আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না। আল্লাহুম্মা মোহাব্বতে ওয়ালা আলিহি। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদশার ছেলে আল্লামা রুহুল আমিন বশিরি রহমাতুল্লাহ আলাইহি মাকে বলে, মা গো, আমি আর রাজপথে থাকবো না, বিদায় দেন, বিদায় দেন। কিন্তু যাওয়ার আগে তিনটি জিনিস আমি আপনার রাজপ্রাসাদ থেকে নিয়ে যেতে চাই। কয়টা জিনিস? তিনটা জিনিস। এক নম্বর হইল আপনার এই দরবার থেকে একটা কোরআন শরীফ নিয়ে যাব, জোরে কোন আল্লাহু আকবার। দুই নম্বর জিনিসটা নেব আমি হলো, সেটা হলো একটা ওজুর জন্য একটা বদনা নেব, আর একটা হলো আমি একটা স্বর্ণ আংটি নেব, জোরে কোন আল্লাহু আকবার। বলে আম্মা জান বিদায় দে, আম্মা জান বিদায় দে রে, আর এখানে থাকা হবে না, এখানে যদি আমি থাকি আমার মাসুকের সঙ্গে আমার প্রেম জমছে না, চলে যাব গভীর জঙ্গলে, কিন্তু যাওয়ার আগে এই তিনটা জিনিস আমি নিয়ে যাব, তিনটা জিনিস নিয়ে যাব। কোরআন শরীফ কি জন্য নিব? আমি যখন কাজের ফাঁকে ফাঁকে পাবো, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আফজালুল মাসুল তিলাওয়াতিল কোরআন, পৃথিবী সমস্ত নফল ইবাদতের চাইতে উত্তম ইবাদত হলো আমি আল্লাহর কোরআন শরীফ তিলাওয়াত করা। আম্মা জান কোরআন শরীফ নিয়ে যাব, কাজের ফাঁকে ফাঁকে আমি সলাতুল তাসবিহ পড়ব, বেশি বেশি করে নফল ইবাদত করব, আর ধ্যান করব, মগ্ন করব, ধ্যানের পাশাপাশি আমি কোরআন তেলাওয়াত করব।